দর্শক, গতকাল যে ছোট চৌরাস্তায় একটা অপহরণের ঘটনা ঘটেছিল, বাসার মধ্যে প্রায় শতাধিক যুবক ঢুকে একজন তরুণীকে অপহরণ করেছিল, আপনারা গতকাল দেখেছেন। সেই তরুণীকে আজকে হাত পা বাঁধা অবস্থায় পুলিশ উদ্ধার করেছে বলে আমরা খবর পেয়েছি। আমরা এই মুহূর্তে থানার সামনে রয়েছি। আমরা কথা বলেছি পুলিশের সাথে, তারাও ঘটনার সত্যতা স্বীকার করেছেন এবং বলেছেন তারা ওই বাড়িতে গিয়ে তাকে হাত মুখ বাঁধা অবস্থায় কিন্তু উদ্ধার করেছে, এমনটাই কিন্তু আমাদেরকে পরিবারের সদস্যরা জানিয়েছেন। আমরা এই মুহূর্তে পটুয়াখালী সদর থানার সামনেই রয়েছি। এখানে ভিকটিম পরিবার রয়েছে। যে মেয়েটি অপহরণ হয়েছে তাকে উদ্ধার করা হয়েছে, থানায় নিয়ে আসা হয়েছে, পুলিশ হেফাজতে এই মুহূর্তে রয়েছে। আমরা সরাসরি মেয়ের মায়ের সাথে কথা বলবো। গতকালও আমরা তার সাথে কথা বলেছি। আপনার মেয়েকে কোথায় পাওয়া গেছে, কি অবস্থায় পাওয়া গেছে?
আমার মেয়েকে ওই ছেলের বোনের বাসায় পাওয়া গেছে এবং হাত পাও বাঁধা এই অবস্থায় পাওয়া গেছে। পুলিশ উদ্ধার করছে।
কতক্ষণ পরে উদ্ধার করছে, কখন ঘটনা ঘটছে, কয়দিন?
গতকালকে 6টার সময় নেছে, আজকে 2টার সময় উদ্ধার করছে। 5 তারিখ 6টার সময় নেছে, 6 তারিখে 2টার দিকে উদ্ধার করছে পুলিশ ই করছে।
আমরা কথা বলবো মেয়ের বাবার সাথে, যে মেয়েটিকে উদ্ধার করা হয়েছে, আমরা তার বাবার সাথে কথা বলবো। আপনি এই ঘটনা সম্পর্কে কি জানেন?
এটা তো ঘটনা হয়েছে যে আমার মেয়ে, এই মেয়েটারে কিডন্যাপ করছে ওরা। ওই আমার আর এক মেয়ে পরীক্ষা দেয়, ওই ওরও সাথে আসছে, ওখান থেকে নিয়ে গেছে, আমার শ্বশুরের বাসা থেকে পোলাপান নিয়ে ওখান থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। তারপর তো আমরা থানার সাহায্য নিয়ে কালকে উদ্ধার করছি, আজকে উদ্ধার করছি, কালকে নিচে আজকে উদ্ধার করছি।
আচ্ছা, যেই ছেলেরা, যেই চক্ররা আপনার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেল, তাদের ব্যাপারে আপনাদের মানে প্রশাসনের কাছে কি দাবি আছে?
দাবি আছে যাতে আমরা যাতে সুস্থ বিচার চাই, যাতে করে আমরা আমার মেয়ে ঠিকভাবে চলতে পারে, ভবিষ্যৎ তার এই হয়, সেই ব্যাপারে আর কি তাদের কাছে।
ধন্যবাদ। আমরা যেই মেয়েটি উদ্ধার হয়েছে তার মামার সাথে একটু কথা বলবো। আপনি যদি আমাদেরকে একটু বিস্তারিত জানান, আসলে ঘটনাটা ঘটার কারণটা কি?
আসলে গতকাল সন্ধ্যা 6:30 আনুমানিক আমার বাসা থেকে আমার বড় বোনের ছোট মেয়ে দিনা অপহরণ হয়। একদল সন্ত্রাসী বাহিনী দেশীয় অস্ত্রশস্ত্র লাঠিসোঁটা নিয়ে জিম্মি করে, পরিবারকে জিম্মি করে ওকেও নিয়ে যায়। এবং প্রত্যক্ষদর্শী ওই এলাকায় যারা রয়েছেন, রাস্তার আশেপাশে যারা বাসাবাড়ি রয়েছেন, তারা দেখেছেন যে মুখে গামছা বাঁধা পরিহিত অবস্থায় নিয়ে যাচ্ছে। এবং আমরা তখন 999-কে ফোন দেই, স্থানীয় প্রশাসনকে জানাই, আমরা থানায় অভিযোগ করি।
তবে স্থানীয় প্রশাসন এবং 999 আমাদের দ্রুত এর সুষ্ঠু তদন্ত করে আজকে দুপুর 1:30টার ভিতরে এই ভিকটিম আমার ভাগ্নিকে উদ্ধার করতে সক্ষম হয়। আমার ভাগ্নিকে পাওয়া যায় ওর যে প্রধান যিনি আসামি, যিনি কিডন্যাপ করেছেন, অপহরণ করেছেন, মুকসিদুর রহমান, তার বোনের বাড়িতে। তার বোনের বাড়ি থেকে আমার ভাগ্নি তালাবদ্ধ অবস্থায় এবং হাত পা বাঁধা অবস্থায় ছিল এবং পুলিশ এবং স্থানীয় যারা প্রশাসন রয়েছে তাদের সহযোগিতার মাধ্যমে সেখান থেকে উদ্ধার করে তারপর থানায় সোপর্দ করে। তো স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন মোবাইল টিমকে আমরা ধন্যবাদ জানাই যে এত অল্প সময়ের মধ্যে প্রযুক্তির সাহায্যে যে আমার ভাগ্নিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। এবং এই ভাগ্নির সাথে যখন ভাগ্নি ওই জিম্মি অবস্থায় ছিল তখন তার হাত পা বাঁধা ছিল এবং ওই জায়গায় তার যে ছেলের বোন মুখ চেপে ধরছিল, মুখ চেপে ধরার কারণে ও কথা বলতে পারে নাই, আ ও শব্দ করেছে। এবং ওই বোনের যে প্রধান আসামি যে মুকসুদুর রহমান, তার বোনের মেয়েকেও এই ভিকটিম দিনা সাথে আনতে সক্ষম হয়েছে। তিনি এখন বর্তমান সদর থানায় রয়েছেন এবং যারা ওই সন্ত্রাসী বাহিনী ছিল ওখান থেকে তারা পিছনে দরজা দিয়ে পালিয়ে যান, তাদেরকে ওই মুহূর্তে ধরতে সক্ষম হননি। তো আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, স্থানীয় প্রশাসনকে ধন্যবাদ জানাই যে এত অল্প সময়ের মধ্যে আমার ভাগ্নিকে উদ্ধার করতে পেরেছেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এই ভিকটিম পরিবারের সাথে কথা বলেছি যে মেয়েটি অপহরণ হয়েছিল, 24 ঘন্টা পরে কিন্তু পুলিশ, 24 ঘন্টার মধ্যেই পুলিশ তাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। আমরা শুনেছি পরিবারের কাছে ঘটনা বর্ণনা কিন্তু আমরা শুনেছি। গতকাল আমরা এই টাইমে বা এর আগে আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম এবং ঘটনা বলার চেষ্টা করেছিলাম, আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম আমাদের পটুয়াখালীর মাধ্যমে। আমরা ঘটনার বর্ণনা গতকাল দিয়েছিলাম, আজও কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি। ঘটনাস্থলে থেকে আজকে কিন্তু পুলিশ হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করেছে বলে পরিবার আমাদের জানিয়েছেন। এখানে পরিবারের অনেক সদস্যরাই রয়েছেন। তারা যেই চক্রটি এই ঘটনার সাথে জড়িত রয়েছে সেই চক্রটির বিচার তারা দাবি করছেন, সুষ্ঠু বিচার দাবি করছেন। পটুয়াখালী শহরের মতো একটি গুরুত্বপূর্ণ শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে পরবর্তীতে আরো ভালো থাকে এবং এ ধরনের পরিবেশ যাতে পরবর্তীতে কখনো তৈরি না হয়, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন এই ভিকটিম পরিবার। এবং সচেতন নাগরিক সমাজ কিন্তু জানিয়েছেন যে পটুয়াখালী জেলায় এর আগে এত বড় ঘটনা ঘটেনি যে একটি ঘর থেকে একজন মেয়েকে এভাবে অপহরণ করে নিয়ে যাওয়ার মতো এত বড় ঘটনা কিন্তু এর আগে পটুয়াখালীতে কখনো ঘটেনি। এবং এই ঘটনা ঘটার কারণে পুরো পটুয়াখালী জুড়ে রয়েছে মানুষের মধ্যে আতঙ্ক এবং হতাশা।
মানুষজন কিন্তু এর প্রতিবাদ করছেন এবং সচেতন নাগরিক সমাজ কিন্তু এর প্রতিবাদ করছেন। দর্শক, আমরা এতক্ষণ জানানোর চেষ্টা করেছিলাম গতকাল যে তরুণী অপহরণ হয়েছিল সেই তরুণীকে উদ্ধারের ঘটনার আপডেট জানানোর চেষ্টা করেছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমাদের পটুয়াখালীর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।